আমরা মাত্রই আমাদের Bangladesh এর সব মানুষের দৃষ্টি আটকে ছিল লন্ডনে। সেইখানে আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান এবং অন্যান্য যা কিছু কি হয় না হয় সেদিকেই আমাদের সবার নজর খুব খুব করে আটকে ছিল। এরপরেই আবার এখন দেশে এই যে আজকে ঐক্যমত্য কমিশনের নামে একটি মিটিং হলো, সেইখানেও কারো দৃষ্টি আছে। এর মাঝামাঝি জায়গা থেকে হঠাৎ করেই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি হয়ে উঠেছে সুইজারল্যান্ডের জেনেভায়, যেখানে চলছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের উদ্যোগে বরাবরের মতো এবারও বার্ষিক তাদের অধিবেশন। সেই অধিবেশনেও হঠাৎ করেই Bangladesh ইস্যুটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, ভলকার তুর্ক উদ্বেগ প্রকাশ করেছেন, আপনারা এগুলো জেনেছেন ইতিমধ্যেই। কিন্তু কেন যেই ভলকার তুর্কের প্রতিবেদন নিয়ে Bangladesh এ গত 10 মাস পর্যন্ত নানানভাবে আলোচনা সমালোচনা চলছে, সেইখানে হঠাৎ করেই কেন ভলকার তুর্ক তার সুর পাল্টে ফেললেন, এসব নিয়েই কথা বলার জন্য আমি এই মুহূর্তে সরাসরি জেনেভা থেকে, সুইজারল্যান্ডের জেনেভা থেকে যুক্ত করেছি হিউম্যান রাইটস ডিফেন্ডার, যিনি জাতিসংঘের সঙ্গে কাজ করেন, রহমান খলিলুর মামুন। তিনি এই অধিবেশনেও পার্টিসিপেন্ট করেন এবং আজকেও করেছেন। এখন বিরতি সেখানে চলছে। আমি সরাসরি রহমান খলিলুর মামুন আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমার ভূমিকা শুনতে পেরেছেন। আপনি যদি একটু শুরু করেন যে কি হচ্ছে, গতকাল কি হয়েছিল, কেনই বা ভলকার তুর্ক হঠাৎ করেই এক ধরনের তার সুর পাল্টে ফেললেন ইউনূস সরকারের বিষয়ে, সার্বিক বিষয়গুলো যদি আপনি একটু জানান দর্শকদের।
আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জনাব মারুফ ভাই, তৌফিক মারুফ ভাই। আপনার মাধ্যমে আমি আপনার সমস্ত দর্শক শ্রোতা সুবর্ণদায়ী সকলের প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে যেখানে বসে কথা বলছি সেটা জাতিসংঘের কার্যালয়ের বাইরে এসেছি, যে ইউনাইটেড নেশনসের 59 হিউম্যান রাইটস সেশন চলছে এখন। এটা শুরু হচ্ছে গতকালকে সকাল 9টা থেকে। এই 59 সেশন অফ হিউম্যান রাইটস চলবে এটা 11ই জুলাই পর্যন্ত। তো এই যে 3 সপ্তাহের যে ক্রমবর্ধমান সেশন, এটি জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে রেগুলার সেশন, সেই রেগুলার সেশনের একটি অংশ। এটা 59তম চলছে, সেপ্টেম্বরে হবে 60তম অধিবেশন। 59তম সেশনের কালকের যিনি অধিবেশন ছিলেন, অধিবেশনের সূচনা বক্তব্যে হাই কমিশনার জনাব ভলকার তুর্ক, যিনি Bangladesh বিষয় নিয়ে অত্যন্ত, তিনি গতকালকে অধিবেশনের শুরুতে বিভিন্ন দেশ নিয়ে পর্যালোচনা করেছেন। সেই পর্যালোচনার একটা অংশে এসে তিনি Bangladesh প্রেক্ষাপটে কথা বলেছেন। Bangladesh প্রেক্ষাপটে তিনি যেটি উল্লেখযোগ্য এবং এই প্রেক্ষাপটটা কেন তিনি কালকে উত্থাপন করলেন তারও কিছু প্রিভিয়াস ঘটনা প্রবাহ আছে, যেটা আমি আপনাকে বলতে চাই এবং আপনার দর্শক শ্রোতা Bangladesh এর মানুষ এই বিষয়গুলো জানা উচিত। জনাব ভলকার তুর্ক তার ইন্ট্রোডাকশনাল স্পিচ ছিল প্রায় 20 মিনিটের মতো। সেখানে Bangladesh প্রসঙ্গে এসে তিনি Bangladesh এর এই সরকারের যে সংস্কার পদ্ধতি সেসব ব্যাপারে উনি আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু সেখানে উনি একটা কথা কোট করেছেন, উনি এভাবে বলেছেন কথাটা, however I am concerned about recent changes to the legislation to allow the banning of political parties and organization and all related activities. The unduly the freedoms of association, expression and assembly make of my office hopes to reach agreement on our expanded presence soon. আমি যদি এটিকে বাংলায় বলতে চাই তাহলে এটি আসে যে রাজনৈতিক দল, সংগঠন এবং সংশ্লিষ্ট সকল কার্যকলাপ নিষিদ্ধ করার জন্য সাম্প্রতিক আইনে পরিবর্তনগুলো নিয়ে আমি ভীষণ উদ্বিগ্ন। এটি সংগঠন, মত প্রকাশ এবং সমাবেশের স্বাধীনতাকে অযৌক্তিকভাবে লঙ্ঘন করে। তার এই কথা দিয়ে, যদিও তিনি একজন মানবাধিকার কমিশনের একটা উচ্চপদস্থ কর্মকর্তা, তার বক্তব্য হয়তো এর চেয়ে বেশি কূটনৈতিক ভাষায় এর চেয়ে বেশি কিছু বলবেন না, কিন্তু ওনার যে এই যে ডিপ কনসার্ন, উনি যে অত্যন্ত উদ্বিগ্ন, এই যে Bangladesh এ মৌলিক অধিকার লঙ্ঘন হচ্ছে, এই যে আইন করে রাজনৈতিক দলকে ব্যান করা হচ্ছে, এই ব্যাপারটি মানবাধিকার কমিশনের ফেব্রুয়ারি মাসের যে রিপোর্ট ছিল 114 পৃষ্ঠার যে রিপোর্টে Bangladesh এর তৎকালীন সরকার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ দায়ের করেছেন, সেই রিপোর্টের পরেও কিন্তু তিনি কনক্লুশনে এসেছিল যে Bangladesh এ কোনো রাজনৈতিক দল এবং মত প্রকাশের স্বাধীনতা হরণ করার পক্ষে তারা মত দিচ্ছেন না। এই কথাটি তখনও ছিল। কিন্তু আমরা দেখেছি যে Dr Yunus সরকার, ডক্টর ইউনূসের রেজিম, তারা Bangladesh এ যেভাবে ক্ষমতায় আসার পর থেকেই সংস্কারের নামে, পরিবর্তনের নামে শোষণমুক্ত সমাজ ব্যবস্থার কথা বলে এসেছে, কিন্তু তারা সেই কাজটিই করেছে। তারা মব ভায়োলেন্সকে উৎসাহিত করেছে, যেগুলো নিয়ে আন্তর্জাতিক বিশ্বে শুধু high commission of human rights বলছি না, দি গার্ডিয়ান নিয়ে রিপোর্ট করেছে, নিউ ইয়র্ক টাইমস থেকে রিপোর্ট হয়েছে, বর্ডার উইদাউট জার্নালিস্ট সেখান থেকে রিপোর্ট হয়েছে, কমনওয়েলথ জার্নালিস্ট ফোরাম থেকে রিপোর্ট হয়েছে। বিশ্বের অনেক মানবাধিকার সংস্থা এখন এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছে এবং সর্বশেষ সমস্ত রিপোর্টের ভিত্তিতে মানবাধিকার কমিশনের সর্বোচ্চ প্রধান ভলকার তুর্ক গতকালকে তার অধিবেশনের শুরুতেই এটা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন যে আইন করে মানবাধিকারের যে লঙ্ঘন, যেটি একটি রাজনৈতিক দলকে ব্যান করা, রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা, সেটা নিয়ে তিনি তার মত প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই ব্যাপারে তার অফিস ফলো আপ করছে, এই কথাটিও তিনি বলেছেন। তো এটি হচ্ছে এটা।
জি, আমি একটু আপনাকে আমি একটু করছি যে এর আগেও জাতিসংঘের সাধারণ অধিবেশন সহ আরো কয়েক জায়গায় আপনারা Bangladesh এর এই বর্তমানে Dr Yunus সরকারের শাসনের সময় যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তুলে ধরেছেন, বিভিন্ন রেজুলেশন, বিভিন্ন প্রতিবেদন আপনারা উপস্থাপন করেছেন, সেটার কোনো প্রভাব কি এই অধিবেশনে দেখা যাচ্ছে বা আছে?
তো এর প্রাক জি বলুন। জি, আমি এ বিষয়ে আপনাকে একটু বলতে হবে, আমি একটু লাইনে আছি। দুটো রিপোর্ট, রিটেন স্টেটমেন্ট রিপোর্ট আমরা সাবমিট করেছিলাম। এটা আসলে সাবমিট করা হয়েছে। তবে আপনার প্রশ্ন যে বিষয়টাকে আজকে জানানো প্রয়োজন, আমি আপনাকে একটু দেখাই। এখানে জেনারেল অ্যাসেম্বলি, এই যে জেনারেল অ্যাসেম্বলি মে 2025, এখানে দেখা যাচ্ছে Human Rights Council 59 session 16 June to 11 July, agenda item 9। Agenda item 9-এ আমাদের যে রিপোর্টটি হয়েছে, curb on fundamental rights in Bangladesh under Doctor Yunus led interim government. আমি এই বিষয়টি এখানে উত্থাপন করছি। এই রিপোর্টটা গত 30শে মে এখানে সাবমিশন হয়েছে এবং এজেন্ডা আইটেম নাম্বার 9-এ দেখা যাচ্ছে যে জাতিসংঘের হাই কমিশন থেকে, জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে এটি অ্যাকনোলেজমেন্ট করেছে। এর একটি মূল প্রেক্ষাপট আছে এবং একই সঙ্গে আমি আরেকটা রিপোর্ট আপনাকে আমি একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে এজেন্ডা আইটেম 2, এজেন্ডা আইটেম 2, যেখানে দেখাচ্ছে যে High Commission Human Rights Council 59 session 16 June to 11 July, এখানে written statement submitted by Tumuku Development and Cultural Union TADUCU, a non-governmental organization in special consultative status.
এটাও হয়তো দেখতে পাচ্ছি।
সেই রিপোর্টে আছে as Bangladesh reinvents itself, Islamic extremism is on rise. আমরা এখানে দুটো বিষয় উত্থাপন করার বিষয় আছে যে একটি Bangladesh এ ফ্রিডম অফ এক্সপ্রেশন সেটা কিভাবে লঙ্ঘিত হচ্ছে, এবং অন্য একটি রিপোর্টে দেখা যাচ্ছে যে Bangladesh এ ইসলামিক এক্সট্রিমিজম অন রাইজ, এই দুটো বিষয় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এসেছে। সর্বশেষ আপনি দেখে সম্ভবত লক্ষ্য করেছেন যে নিউ ইয়র্ক টাইমসে এই ব্যাপারে একটা বড় প্রতিবেদন এসেছে। এই সমস্ত প্রতিবেদনেই ভলকার তুর্কের যে office, high commission of human rights, যেটা জেনেভা এর সদর দপ্তর, সেখানে এই প্রতিবেদনগুলো প্রায় জমা হয় এবং সর্বশেষ যে রিপোর্টগুলা অ্যাকনোলেজ করেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে, সেখানে এই দুটো এজেন্ডা থেকেই এই এখন যে সেশন চলবে এর ব্যাপক আলোচনা হবে। আমি একটি কথা আপনার মাধ্যমে জানাতে চাই যে আমাদের এই Dr Yunus রেজিম ক্ষমতায় আসার পর তারা যেভাবে রাষ্ট্র পরিচালনা শুরু করেছিলেন, যে দমন নিপীড়ন, যে নির্যাতন শুরু করেছেন, সেখানে তারা ভেবেছিলেন যে আন্তর্জাতিক ডক্টর ইউনূসের একটি ভাবমূর্তি আছে, এই ভাবমূর্তির আড়ালে Bangladesh এ মব ভায়োলেন্স, মব জাস্টিস বা Bangladesh এ সাধারণ মানুষের উপরে নিপীড়ন, সাংবাদিকদেরকে জেলে পোড়া, সমস্ত অ্যাক্রিডিটেশন, সাংবাদিকদের সমস্ত চরম, সেগুলো নিয়ে যে তারা এভাবে ধারাবাহিকভাবে করছিলেন, আমাদের ইউনূস রেজিমের একটা ধারণা ছিল যে ইউনূস সাহেবের ভাবমূর্তির কারণে এটি আন্তর্জাতিক বিশ্ব অবলোকন করবেন না, তারা এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করবেন না। কিন্তু বিষয়টা ধীরে ধীরে অন্যরকম হয়েছে। আমি আপনার সাথে স্বীকার করতে একমত যে ইউনূস সাহেব প্রথম দিকে ক্ষমতা আসার পর আমরা অনেক জায়গায় যখন রিপোর্টগুলো দেখিয়েছিলাম, অনেক আন্তর্জাতিক সংস্থা এই ব্যাপারে কিছুটা মৌনতা স্বীকার করেছিলেন, মৌনতা প্রকাশ করেছেন এই কারণে যে ইউনূস সাহেব একজন শান্তির দূত, শান্তির নোবেল পেয়েছেন, অতএব তাকে একটু সময় দেওয়া দরকার। ওনার ভাবমূর্তিকে কেন্দ্র করে প্রথম 2-3 মাস এটা অনেকটাই উপেক্ষিত ছিল, কিন্তু ধীরে ধীরে গত 10 মাসে আন্তর্জাতিক বিশ্বে এবং বিশেষত জেনেভায় বা যে সমস্ত মানবাধিকার এনজিও গুলো আছে, ওএমসিটির মতো এনজিও, হিউম্যান রাইটস ওয়াচের মতো এনজিও, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো এনজিও, এবং এই যে আমি সর্বশেষ দুটো রিপোর্ট দেখলাম, সেটা হচ্ছে Tumuku development and cultural union, এটা আফ্রিকান বেসড বাট জেনেভা এর হেড অফিস। এই সমস্ত এনজিও এখন ধারাবাহিক রিপোর্ট করা শুরু করেছে। এই রিপোর্টের সাথে আমরা কাজ করছি, আমরা তাদেরকে তথ্যপত্রগুলো Bangladesh এ প্রতিদিনের যে সমস্ত ধারাবাহিক তথ্যপত্র সেগুলো দিয়ে আমরা সহযোগিতা করছি। কারণ আমি এই এনজিওটার অধীনে আমি এখানে কর্মরত, আমি মানবাধিকার কমিশনের একজন নিয়মিত কর্মী হিসাবে গত প্রায় 12 বছর কাজ করছি। আমি মনে করি যে মানবাধিকার কোনো ব্যক্তি, সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি সরকার হোক, সেটা ইউনূস হোক, যে কোনো রাজনৈতিক দলের জন্যই মানবাধিকার লঙ্ঘন একটি জাতির সভ্য জাতির জন্য কাম্য হতে পারে না। কোনো সিভিলাইজ সোসাইটিতে মানবাধিকার লঙ্ঘন করে সে জাতি তার উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন বা সামাজিক উন্নয়ন করা এটি কোনোভাবেই সম্ভব না। এটা আন্তর্জাতিক বিশ্ব অন্তত এটি সাপোর্ট করে না। আমি সেই অনুপাতে বলতে যে মানবাধিকার লঙ্ঘনের চরম অবস্থা Bangladesh এর বিচারালয়ে, সংবাদপত্রে, সামাজিক অবস্থানে এবং রাজনৈতিক দলের উপরে, যেটা গত প্রায় 10 মাস ধরে ধারাবাহিকভাবে সেটা উত্তরোত্তর বাড়ছে, তার প্রতিফলন কিন্তু আন্তর্জাতিক বিশ্বে এবং মানবাধিকার কমিশনে এখন চরমভাবে উদ্বেগ প্রকাশ হচ্ছে।
জি, আমি একটু শেষ করব। সেটি হচ্ছে এই যে আরো যে কদিন অধিবেশনটি চলবে, এর মধ্যে কি আরো Bangladesh এর ইস্যুতে কোনো আলোচনা হতে পারে? আরেকটি হচ্ছে Bangladesh এর কেউ এই অধিবেশনে যোগ দিয়েছে কিনা, Bangladesh সরকারের কেউ?
প্রশ্নটা শুনতে পাই, আপনি যদি একবার বলতেন।
আমি বলছি যে আরো কি যে কদিন অধিবেশন চলবে এই কদিনের মধ্যে Bangladesh ইস্যু নিয়ে আর কোনো আলোচনা হতে পারে কিনা, আর দ্বিতীয়ত Bangladesh সরকারের কোনো প্রতিনিধি এই অধিবেশনে এসেছে কিনা? আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ধন্যবাদ। Bangladesh সরকারের কোন প্রতিনিধি সরকারের পক্ষে আসেন, এখন শুনতে পাচ্ছি, কিন্তু কেটে যাচ্ছে, অনেক কথা কেটে যাচ্ছে। তৌফিক ভাই, আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তরে বলি, Bangladesh সরকারের প্রতিনিধি এখানে একটা দূতাবাস আছে, permanent representative of the Bangladesh, এই পিআর পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ যিনি প্রতিনিধি আছেন, ওনার অফিস থেকে কালকে ডেলিগেশন ছিলেন। সেই ডেলিগেশন এই ব্যাপারে কোনো রিমার্ক দেননি এখনো, তারা কোনো প্রত্যুত্তর দেননি। সম্ভবত Bangladesh সরকারের পক্ষে প্রতিবেদনের উত্তরে আসবে। তবে অধিবেশন চলাকালীন Bangladesh সরকারের পক্ষে সরাসরি সরকারের প্রতিনিধি না আসলেও এমবিসি এই ব্যাপারে তাদের দ্বিতীয়ালা করবেন। এমবিসি যে সমস্ত কূটনীতিক আছেন তারা সরকারের পক্ষে কথা বলার চেষ্টা করবেন। যেটা আপনি হয়তো দেখেছেন যে Dr Yunus চ্যাথাম হাউসে এইরকম একটি প্রশ্নের উত্তরে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না, সাময়িক স্থগিত করা হয়েছে। কিন্তু সাময়িক স্থগিত করার ব্যাপারটাও চ্যাথাম হাউস যেভাবে উদ্বেগ প্রকাশ করেছে, একই রকম উদ্বেগ প্রকাশ করেছে দি গার্ডিয়ান বা নিউ ইয়র্ক টাইমস, একইভাবে উদ্বেগ প্রকাশ করছে মানবাধিকার commission, high commission of human rights.
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আর এখন আজকে অধিবেশনের দ্বিতীয় দিন চলছে। এটা আগামী 11 জুলাই পর্যন্ত Bangladesh নিয়ে একাধিক এ নিয়ে কথা হবে। আমরা আপনাকে নিয়মিত তথ্যগুলো
জি।
সরবরাহ করার চেষ্টা করব।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে রহমান খলিলুর মামুন। আপনি আবারও আপনি ব্যস্ত মানুষ, আজকে এই অধিবেশনেও আপনি আবার ঢুকবেন। আপনি আমাকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক শ্রোতা যারা আমার সঙ্গে এখন আছেন কিংবা পরে দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি যে গতকাল ভলকার তুর্ক, মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার, তিনি যে Bangladesh নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটির প্রেক্ষাপট কি, সেখানে আরো কি হয়েছে, কতদিন এই অধিবেশন চলবে, এসব নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। জাতিসংঘের হিউম্যান রাইটস ডিফেন্ডার রহমান খলিলুর মামুন, যিনি জেনেভায় আছেন এবং তিনি নিয়মিত এই অধিবেশনে অংশ নেন, আজকেও তিনি অংশ নিয়েছেন। তার কাছ থেকে হয়তো সামনে আরো যে কয়দিন এর মধ্যে Bangladesh ইস্যু নিয়ে যখনই কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মামুন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।